সাম্প্রতিক সময়ে সব থেকে বড় চমকটা হয়তো দিল ভারতবর্ষ। পেহেলগাম এই অ্যাটাকের পর ভারতবর্ষ প্রথমবারের জন্য তালিবানের সঙ্গে একটি মিটিং করলেন এবং সেই মিটিং এ তালিবানের বিদেশমন্ত্রী উপস্থিত ছিলেন এবং এও অনুমান করা যাচ্ছে সার্জিক্যাল স্ট্রাইকের থেকে অনেক বড় কিছু পরিকল্পনা হয়তো ভারতবর্ষের পক্ষ থেকে করা হচ্ছে। কিছুদিন আগে india টুডেতে একটি রিপোর্ট বেরিয়েছিল, সেখানে তারা বলেছিলেন no surgical strike, Ajit Doval plans to do more. অর্থাৎ অজিত দোভাল কি পরিকল্পনা করছেন সে বিষয়ে একাধিক বিশ্লেষণ করে সেই রিপোর্টে বলা হয়েছিল কোথাও না কোথাও ভারতবর্ষ এবার পাকিস্তানকে হয়তো টুকরো টুকরো করে ভেঙে দেওয়ার পরিকল্পনা করছে এবং যদি সেটা হয় তাহলে ভারতবর্ষের ডিপ্লোম্যাটিক স্তরে অন্যতম বড় মাস্টার স্ট্রোক হতে চলেছে। তবে এই আবহাওয়ায় ভারতবর্ষ যে তালিবানের সঙ্গে মিটিং করতে পারে এবং সেই মিটিং এ ভারতবর্ষের এই কাশ্মীরের হিন্দুদের উপর যে নির্মম অত্যাচার এবং আক্রমণ পাকিস্তানের পক্ষ থেকে করা হয়েছে সে বিষয়ে আলোচনা হতে পারে, আমার মনে হয় কোনো বিশেষজ্ঞ ভাবতেও পারেননি। কি হয়েছে কালকে? কালকে ভারতবর্ষের বিদেশ মন্ত্রীর পক্ষ থেকে একজন মিটিং করতে তালিবানের সঙ্গে যান এবং সেই মিটিং তালিবানের বিদেশ মন্ত্রীর সঙ্গে হয়। তালিবানের বিদেশ মন্ত্রী আমির খান এ বিষয়ে একটি স্টেটমেন্ট জারি করেছেন। তিনি সরাসরি বলেছেন এই রকম অত্যাচার, যে অত্যাচার পাকিস্তানের পক্ষ থেকে ভারতের হিন্দুদের উপর করা হয়েছে এবং হত্যা করা হয়েছে, তার বিপক্ষে তালিবান আছে। অর্থাৎ যে তালিবান পাকিস্তানকে সম্পূর্ণভাবে জর্জরিত করে রেখেছে, যে আফগানিস্তানের তালিবান পাকিস্তানের টিটিপি কে ফুল সাপোর্ট দিয়েছে এবং টিটিপি একের পর এক পাকিস্তানের সেনাবাহিনী সদস্যকে হত্যা করেছে, সেই টিটিপি এবার ভারতবর্ষের হয়ে কাজ করবে, এই রকম একটা অদ্ভুত সম্ভাবনা কিন্তু তৈরি হলো, যা এই মুহূর্তে পাকিস্তানের কাছে অত্যন্ত বিপজ্জনক এক বিষয় সৃষ্টি করলো বলে একাধিক বিশেষজ্ঞ মনে করছেন। তালিবানের সঙ্গে জয়শঙ্করের এই যে দপ্তর, তার মিটিং এর পর অজিত দোভাল এ বিষয়ে একাধিক জায়গায় আমি দেখলাম বিভিন্ন কথাবার্তা বলেছেন। অর্থাৎ পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে মুম্বাইয়ের 26/11 আক্রমণের পর অজিত দোভাল যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলোকে বাস্তবায়নের জায়গায় ভারত সরকার এবার নিয়ে যাচ্ছে। 26/11 যদি আরো একটা হয় তাহলে পাকিস্তানের কাছে বালুচিস্তান আর থাকবে না, অর্থাৎ পাকিস্তান ভেঙে দুটুকরো হয়ে যাবে। ভারতবর্ষ এবার সেই পরিকল্পনাই করছে, তা পরিষ্কারভাবে বোঝা গেল কালকের এই মিটিং এর পর। কিছু বছর আগেও এই তালিবান ছিল পাকিস্তানের এক নম্বর বিশ্বাসযোগ্য বন্ধু। পরবর্তীকালে তারা রিয়েলাইজ করে এই পাকিস্তান আসলে সন্ত্রাসবাদী একটা রাষ্ট্র, এর সঙ্গে বন্ধুত্ব রাখা যায় না। আমার এখনো মনে আছে যখন আফগানিস্তান থেকে ন্যাটো বাহিনী সরে যায় এবং নর্থার্ন আয়ারল্যান্ডের সরকার সরে তালিবান শাসন প্রতিষ্ঠা হয়, ঠিক তখন পাকিস্তানের আইএসআই চিফ আফগানিস্তানে যায় এবং তালিবানের সর্বময় কর্তার সঙ্গে মিটিং করতে করতে চা খান এই চা খেতে খেতে মিটিং এর ছবি পরবর্তীকালে ভাইরাল হয়ে যায় এবং তারা ঘোষণা করে ভবিষ্যতে তালিবান এবং পাকিস্তান একত্রে মিলে নতুন এক সম্ভাবনাময় রাষ্ট্র গঠন করবে। এই ধরনের একাধিক স্টেটমেন্ট সে সময় এসেছিল। আর আজকে দেখুন, বছর পাঁচেক পর এই তালিবান হলো পাকিস্তানের অন্যতম শত্রু। এমনকি তালিবানে ঢুকে পাকিস্তান সেনাবাহিনীও বিভিন্ন অত্যাচার করেছে, নিরীহ নারী শিশুদের ধরে ধরে হত্যা করেছে। আর এখন তালিবানের পক্ষ থেকে পাকিস্তানের এই নৃশংসতার বদলা নেওয়া শুরু হয়েছে। আর এই মুহূর্তে তালিবানের পাশে গিয়ে দাঁড়ালো ভারত। ভারতের এই পাকিস্তানি সন্ত্রাসবাদীদের সম্পূর্ণভাবে নিরাময় করতে ভারতের পাশে দাঁড়ালো তালিবান। অর্থাৎ পাকিস্তান বুঝতে শুরু করেছে, পাকিস্তান হয়তো ভেঙে দু টুকরো হতে শুরু করেছে। তালিবানের সাথে ভারতের এই সম্পর্ক কিন্তু একদিনে এই জায়গায় যায়নি। আমি সময় ধরে ধরে আপনাদের বলতে পারি, তাহলেই আপনারা বুঝবেন এই তালিবানের সঙ্গে একাধিক মিটিং আসলে ভারতবর্ষের কূটনীতির অন্যতম বড় জয়। 1996 থেকে 2001 এই সময় আফগানিস্তান যে সরকার ছিল, সেই সরকার কিন্তু তালিবান উৎখাতে, এই সময়কালে ভারতবর্ষ কিন্তু তালিবান উৎখাতের সমর্থন করেছিল। অর্থাৎ সেই সরকারের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ কিন্তু পরবর্তীকালে কোনো অবস্থায় গড়ে ওঠেনি। 2001 থেকে 2021 এই সময় আফগানিস্তানে ন্যাটো মজুদ ছিল। এই সময় সরকার কিন্তু তালিবান বিরোধী নীতিকে সমর্থন করে। অর্থাৎ ভারতবর্ষ কিন্তু এই সময় থেকেই তালিবান বিরোধী অবস্থান আরো জোরালো করতে পেরেছিল। 2020 সালে ভারতবর্ষ বোঝে আফগানিস্তানে এক পরিবর্তন দেখা দিতে পারে, তালিবানরা হয়তো ক্ষমতায় আসতে পারে। এর জন্য ভারতবর্ষ আফগানিস্তান থেকে তাদের দূতাবাস, এই দূতাবাস ফেলে কিন্তু ভারতের যে দূতরা ছিল তারা কিন্তু ভারতবর্ষে ফিরে আসে। পরবর্তীকালে 2021-এর পর যখন তালিবান শাসন আফগানিস্তানে অফিসিয়ালি এস্টাবলিশড হয়, তখন ভারতবর্ষ কিন্তু সম্পূর্ণভাবে আফগানিস্তানের সঙ্গে দূরত্ব বজায় রেখে চলেছিল। এমনকি একটা পর্যায়ে এসে আমেরিকা যখন তালিবানের সঙ্গে শান্তি চুক্তি করার জন্য একাধিক বৈঠক করে, তখনও কিন্তু ভারতবর্ষ সেই বৈঠকে কখনো যোগ দেয়নি। উল্টে তালিবানের সঙ্গে বন্ধুত্ব হতে পারে এ হয়তো ভারতবর্ষ তখনও ভাবেনি। এমনকি তালিবানকে ভারতবর্ষ টেরোরিস্ট হিসাবে আখ্যায়িত করে দিচ্ছিল বিশ্ব মানচিত্রে। কিন্তু আমি বারবার যে কথাই বলি, রাজনীতিতে কোনো পার্মানেন্ট শত্রু বা মিত্র হয় না। আজকের দিনে দাঁড়িয়ে তালিবানও বুঝতে পেরেছে পাকিস্তানকে ভরসা করা তাদের আসলে কতটা ভুল ছিল। তার জন্য তারা ভারতের সঙ্গে একাধিক বৈঠক করতে রাজি হয় এবং এই মুহূর্তে ভারত এবং তালিবান একসঙ্গে শক্তিশালী এক সংগঠন গড়ে তুলছে, যা নিঃসন্দেহে পাকিস্তানের দু টুকরো হওয়া কার্যত সময়ের অপেক্ষা। পাশাপাশি 2023-এর 6 নভেম্বর আফগান প্রতিরক্ষা মন্ত্রী মোল্লা মোহাম্মদ ইয়াকুবুর সঙ্গে ভারতবর্ষের একটি মিটিং হয়। এই মোল্লা ইয়াকুব ইনি কিন্তু যথেষ্ট প্রভাবশালী তালিবান একজন নেতা। ইনফ্যাক্ট তালিবানের প্রতিষ্ঠাতা মোল্লা উমারের পুত্র ছিলেন এই মোল্লা ইয়াকুব। অর্থাৎ তালিবানের প্রতিষ্ঠাতার ছেলের সঙ্গে মিটিং করে ভারতবর্ষ প্রথম কিন্তু এই বৈঠকের দরজাটা উন্মোচন করে ফেলেন।
এবং একাধিক বিশেষজ্ঞ অজিত দোভালের সেই ঐতিহাসিক স্টেটমেন্ট এই সময় রিসাইট করতে শুরু করেন। তিনি বলেছিলেন 26/11 যদি আরো একবার করে তাহলে বালুচিস্তান পাকিস্তানের আর থাকবে না। অর্থাৎ পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তালিবানকে নিয়ে ভারতবর্ষ যথেষ্ট সিরিয়াসলি ভাবছে, এমনকি তালিবানকে কাজে লাগিয়ে পাকিস্তানকে দুটুকরো করার মহা পরিকল্পনা হয়তো ভারত সরকার করছে। এই মুহূর্তে পাকিস্তানে টিটিপি অর্থাৎ পাকিস্তানের তালিবান, তেহরিক তালিবান পাকিস্তান সরকারকে কার্যত মাটিতে শুয়ে রেখে দিয়েছে। এই টিটিপি কে সমর্থন করে আফগানিস্তানের তালিবানরা, আর এই আফগানিস্তানের তালিবানই এখন ভারতের পক্ষে চলে এসেছে। ফলে আপনারা বুঝতেই পারছেন এই আফগানিস্তানের তালিবান এবং পাকিস্তানের টিটিপি একত্রে মিলে পাকিস্তানের এই সামরিক সরকারকে, এই শরীফের সরকারকে কার্যত ধ্বংস করার দিকে একটু একটু করে যাচ্ছে, যা ভারতবর্ষের লং টার্ম জিওপলিটিক্যাল প্ল্যানিং এর অন্যতম গুরুত্বপূর্ণ একটা পার্ট। দেখুন, জিওপলিটিক্যালে বা ডিপ্লোমেসিতে আপনাকে কিছু কিছু জিনিস লং টার্ম ভাবতে হবে, যা রেজাল্ট আজকে আপনি দেখতে পাবেন না। আপনারা হয়তো অনেকেই ভিডিওতে কমেন্ট করেন সার্জিক্যাল স্ট্রাইক কবে হবে, ভারতবর্ষ কেন ঝাঁপিয়ে পড়ছে না। তা তো ভারতের সামরিক যারা দায়িত্বে আছে তারা ডিসিশন নেবে। ভারতবর্ষ কিছু না কিছু করবে সে বিষয়ে কোনো প্রশ্ন চিহ্ন নেই। এখন যে প্রশ্নটা উঠেছে তা কবে করবে এবং কিভাবে করবে, অর্থাৎ ভারতবর্ষ সার্জিক্যাল স্ট্রাইক করবে কি করবে না, ভারতবর্ষ কোনো পাল্টা অ্যাটাক করবে কি করবে না, সেই প্রশ্ন থেকে অনেক বেশি রেলিভেন্ট প্রশ্ন এই মুহূর্তে ভারতবর্ষ কিভাবে করবে, কবে করবে এবং কোন পদ্ধতিতে করবে। ইন্ডিয়ান নেভিকে কি কাজে লাগাবে, ইন্ডিয়ান এয়ারফোর্সকে কাজে লাগাবে, ল্যান্ডকে কাজে লাগাবে, না বালাকোটের মতো এয়ার স্ট্রাইক করবে, এই প্রশ্ন নিয়ে অনেক বেশি বিশ্লেষণ হতে পারে। কিন্তু এত সব বিশ্লেষণের মধ্যে তালিবানের সঙ্গে হঠাৎ করে মিটিং, তা পাকিস্তান সরকারেরও ঘুম উড়িয়ে দিয়েছে এবং পাকিস্তান সরকার এই বিষয়ে একটি স্টেটমেন্ট জারি করেছে। কালকে পাকিস্তানের পক্ষ থেকে আইএসআই চিফ তালিবানের নর্থার্ন অ্যালিয়ান্সের সঙ্গে একটি মিটিং করেন। অর্থাৎ নর্থার্ন অ্যালিয়ান্সের সঙ্গে এইভাবে মিটিং করা মানে পাকিস্তানও বুঝতে পেরেছে এই তালিবানকে কাজে লাগাতে চাইছে ভারতবর্ষ, এবং তালিবানের বিরোধী পক্ষ নর্থার্ন অ্যালিয়ান্স এদের সঙ্গে একটি বৈঠক করে এর পাল্টা দেওয়ার পরিকল্পনা করার চেষ্টা আইএসআই এর পক্ষ থেকে করা হয়েছিল, কিন্তু যদিও সেই চেষ্টা তাদের ব্যর্থ হয়। কালকে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী একটি স্টেটমেন্ট দেয়, তিনি বলেন military action by India imminent after Pahalgam attack. অর্থাৎ তিনি যে শব্দটি ব্যবহার করেছেন তা হলো ইমিনেন্ট, অর্থাৎ খুব তাড়াতাড়ি ভারত মিলিটারি অ্যাটাক পাকিস্তানের উপর করবে, সেই সম্ভাবনা পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রক দেখতে পাচ্ছে এবং এই স্টেটমেন্ট পাকিস্তানের ডিফেন্স মিনিস্টারের পক্ষ থেকে কালকে এসেছে। অর্থাৎ তারাও বুঝতে পেরেছে ভারত কিছু না কিছু পাকিস্তানে করবে। পাকিস্তানের পক্ষ থেকে কালকে 26শে এপ্রিলের একটি ছবি প্রকাশ করা হয়েছিল, সেখানে তারা দেখানোর চেষ্টা করেছে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির, যিনি মূল ঘটনার প্রেক্ষাপটে জড়িত ছিলেন, তিনি এই ছবিতে উপস্থিত ছিলেন। তবে সেই ছবিটি ছিল 26শে এপ্রিলের প্রকাশ করা ছবি। ধরে নেওয়া যায় সেই ছবি আরো এক দুদিন আগে কিন্তু তোলা হয়েছিল। কিন্তু 27, 28, আজকে 29, এই 3 দিনের এখনো পাকিস্তানের সেনাপ্রধানের কোনো ছবি, কোনো মুভমেন্ট কিন্তু আমাদের সামনে আসেনি। অর্থাৎ ভারত যেভাবে আগ্রাসী এক ভূমিকা নিতে শুরু করেছে, সেই চাপে পাকিস্তানের সেনাপ্রধান কি দেশ ছেড়ে পালিয়েছেন, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। একাধিক জায়গায় একাধিক রিপোর্ট এসছে যেখানে চায়না তাদেরকে মিসাইল সরবরাহ করছে, তুর্কি তাদেরকে বিভিন্ন জেট সাপোর্ট করছেন, যদিও তুর্কি অফিসিয়ালি সেই সকল রিপোর্টকে রিজেক্ট করে দিয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক স্তরে তারা দেখাতে চাইছে তারাও পাকিস্তানের সঙ্গে নেই। বুঝতে পারছেন বিষয়টা? এই পাকিস্তানের যত বাড়বাড়ন্ত তা কিন্তু তুর্কির জন্য। তুর্কি দিনের পর দিন অস্ত্র সাপ্লাই করেছে, তুর্কি মুসলমান যত রাষ্ট্র আছে তাদেরকে মাথা বলে দাবি করেছে দিনের পর দিন। আজকে তুর্কি অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়ে বলতে পারছে না, হ্যাঁ আমরা পাকিস্তানকে এইরকম এয়ার জেট দিচ্ছি। তুর্কি অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে রিজেক্ট করে বলেছে, Turkey reject this information on sending weapon. অর্থাৎ যে খবর প্রকাশিত হয়েছে সব নাকি ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন, মিথ্যে তথ্য। আন্তর্জাতিক স্তরে পাকিস্তানের চাপটা বোঝার চেষ্টা করুন। একদিকে ভারতের সঙ্গে রাশিয়া, একদিকে ভারতের সঙ্গে জাতিসংঘের 150টি দেশ, একদিকে ভারতের সঙ্গে আমেরিকা, অন্যদিকে চায়না হয়তো পাকিস্তানকে পিছন থেকে খেলানোর চেষ্টা করেছে, কিন্তু ইতিহাস যদি দেখেন তাহলে দেখবেন চায়না আজ অব্দি প্রকাশ্যে এসে কোনো যুদ্ধ করেনি। অর্থাৎ পিছন থেকে হাওয়াটা হয়তো এরা পাকিস্তানকে দিয়ে মার্কেটে নামিয়ে দিয়েছে, এখন তারাও আর সামলাতে পারছে না। কিভাবেই বা সামলাবে? পাকিস্তানের আভ্যন্তরীণ যে অন্তর্দ্বন্দ্বের চিত্রটা ক্রমশ প্রকট হয়ে উঠেছে, তা সামলানোর ক্ষমতা তো চায়নার নেই। মনে রাখবেন, বালুচিস্তানে আজকে যত উৎপাত সবই কিন্তু চায়নার আগ্রাসন নীতির বিপক্ষে। চায়না যদি বালুচিস্তানের একের পর এক প্রজেক্ট না করতো, $80 বিলিয়ন ইনভেস্টমেন্ট তারা বালুচিস্তানের এই প্রদেশটায় করেছে শুধুমাত্র একটি রাস্তা তৈরি করতে, একটি প্রজেক্ট তৈরি করতে, তা যদি না হতো তাহলে নিরীহ চাইনিজ ওয়ার্কারদেরও কিন্তু বালুচিস্তানের এই যোদ্ধারা মারতো না। অর্থাৎ চায়না যতই পাকিস্তানকে লেলিয়ে দিয়ে ভারতকে অশান্ত করার চেষ্টা করুক, আসলে পাকিস্তানকে মারার জন্য দিনের শেষে ভারতের আর প্রয়োজন হচ্ছে না। নিজের দেশের তালিবান এবং বালুচিস্তান একত্রে যেভাবে চায়নাকে সরিয়ে রেখে পাকিস্তানকে টুকরো টুকরো করে দিচ্ছে, তা সামলানোর ক্ষমতাও এই পাকিস্তানের আছে। তো কালকে আরো একটা মিটিং এবং ভারতবর্ষের নিঃসন্দেহে দুর্ধর্ষ মাস্টার স্ট্রোক গেম প্ল্যান কিভাবে দেখছেন আপনারা কমেন্টে জানাবেন।